আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Food Care channel. আজকে আমরা তিনটি ডিম দিয়ে দুটি পাউন্ড কেকের একটি রেসিপি সম্পূর্ণ শেয়ার করতে যাচ্ছি। তা প্রথমত আমাদের তিনটি ডিম ভেঙে কুসুম থেকে সাদা অংশ আলাদা করে নিতে হবে। আমরা এই টেকনিকটি ফলো করতে পারি কুসুমটি আলাদা করার জন্য। যদি ডিমগুলো ফ্রিজে রাখা থাকে অবশ্যই এক থেকে দেড় ঘন্টা আগে নামিয়ে রাখবেন ব্যবহারের পূর্বে। প্রথমে আমরা ওয়ান ফোর্থ কাপ চিনি আলাদা একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর ডিমের সাদা অংশটাকে আমরা ক্রিম তৈরি করে নিব। তা চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আমাদের ক্রিম তৈরি হয়ে যাবে। তা আমরা স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে একটু করে চিনি দিব এবং মিডিয়াম স্পিডে বিট করে নেব। চার মিনিট বিট করার পর শেষের অংশে আমরা হাই স্পিডে বিট করে নেব। আমাদের ক্রিমটি যখন এই পর্যায়ে চলে আসবে তখন মোটামুটি আমাদের ক্রিম রেডি। আমাদের বিটারের মাথায় যখন একটু করে লেগে থাকবে এবং আলাদা হয়ে যাবে না ক্রিমগুলো, তখনই বোঝা যাবে মোটামুটি ক্রিম রেডি হয়ে গেছে। পাউন্ড কেকের ক্ষেত্রে ডিমের সাদা অংশ এবং এবং কুসুম একসাথেও বিট করা হয়, তারপরেও কেক হয়ে যাবে, কিন্তু আলাদা করলে অনেক ভালো সফট এবং খুব সুন্দর একটি ক্রিম প্রস্তুত হয় এবং যা থেকে খুব সুন্দর আকর্ষণীয় ডেলিশিয়াস একটি কেক পাউন্ড কেক তৈরি হয়ে যায়। তা আমরা ওই রেসিপিটি ফলো করছি। আশা করি আপনারাও যদি এরকম একটি রেসিপি ফলো করেন তাহলে আপনাদের কেকটাও অনেক বেশি সফট হবে। এই পর্যায়ে আমাদের ক্রিমটি যখন এরকম হয়ে যাবে তখন আমরা এর সাথে আমাদের ডিম ডিমের যে কুসুমের অংশ আছে সেগুলো মিশিয়ে দিব এবং ডিমের কুসুম মেশানোর ত্রিশ সেকেন্ডের মতো আমরা বিট করব, এর বেশি করব না। এবং এর সাথে আমরা আলাদা কিছু উপাদান দিয়ে দিব, যেমন হচ্ছে এখানে আমরা চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিব এবং সাথে হাফ টি স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। এক্ষেত্রে আমাদের ডিম এবং ভ্যানিলা এসেন্স তেল দেওয়ার পর আমাদের যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন শেষ পর্যায়ে আমরা দুই টেবিল চামচ পরিমাণ গরুর দুধ হালকা একটু পানিতে মিশিয়ে আমরা দিয়ে দিব। এর ফলে আমাদের কেকটি ফেটে যাবে না উপরের অংশে। কেক উপরের অংশে ফেটে গেলে অনেকাংশে কেকটি একটু ড্রাই হয়ে যায়। তা আমরা সেই ড্রাইনেস এড়ানোর জন্য আমরা দুই টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এখন আমরা এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিব যাতে এটি আমাদের কেক তৈরিতে অনেক বেশি হেল্পফুল হয়ে যাবে। তা আমাদের খামিরটি মোটামুটি প্রস্তুত ব্যবহারের জন্য। কেকের ড্রাইনেস এড়ানোর জন্য আমরা যে দুধ অ্যাড করলাম সেটা আসলে অপশনাল একটি বিষয়। যদি এই ক্ষেত্রে দুধ ব্যবহার করা না হয় হয়তো কেকটি একটু ড্রাই হবে, তবে সেই ক্ষেত্রে কেক কিন্তু ভালোই হবে। তা আমরা আজকে যে কেকটি বানাতে চাচ্ছি সেটি খুবই স্পেশাল সফট একটি কেক, যেটি আপনারা কেকের প্রস্তুত হওয়ার পর আপনারা অবশ্যই দেখতে পারবেন। এবং এর কালারটি কালার ছাড়াই একটি খুবই সুন্দর ডিমের কুসুমের একটি কালার চলে আসবে। আমরা ওই রকম একটি রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। তা আপনারা দেখতেই পাচ্ছেন যে খামিরটি হয়েছে সেটার কালার অনেকটা ডিমের কুসুমের মতো হয়ে গেছে। আমরা এ পর্যায়ে আমাদের মোল্ডের মধ্যে আমরা ঢেলে দেব। মোল্ডে ঢালার সময় যেরকম হচ্ছে, যেরকমভাবে সহজে মিশে যাচ্ছে, আপনার খামিরটি যদি এরকম পারফেক্ট হয়ে থাকে তাহলে আপনারটা এরকম হবে। আমরা একটি কেকের মধ্যে উপরে একটু স্বাদ বাড়ানোর জন্য আমরা একটু চেরি ফল এবং অন্যান্য কিছু ফল দিয়ে আমরা কিছু মোরব্বা তৈরি করেছি, ওগুলা দিয়ে দিলাম। আর অন্যটি এমনিতেই রাখলাম, এটাও আসলে অপশনাল, ইচ্ছা করলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। তা আমরা এই কেকগুলো অবশ্যই এমনভাবে ট্রাই করব যাতে এগুলো ড্রাই হয়ে না যায়। তা আমরা এ পর্যায়ে একটু ভালো করে ট্যাপ করে দিচ্ছি যাতে এর ভেতরে কোনো বাবল থাকলে সেগুলো উপরে চলে আসে। চেষ্টা করবেন চার থেকে পাঁচবার অন্তত এভাবে ট্যাপ করার, একটু বেশি করলেও সমস্যা নাই। আমরা ওভেনটি আগে থেকেই প্রি হিট করে রেখেছি, একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দশ মিনিটের জন্য প্রি হিট করে রেখেছি। এবং আমরা এ পর্যায়ে আমাদের কেকের মোল্ডগুলো ভিতরে দিয়ে দিব। মোল্ড দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, হাতে গ্লাভস পরে নিতে হবে। তা আমরা মোটামুটি এ পর্যায়ে পুরো কুক হওয়ার জন্য একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিরিশ মিনিট সেট করে দিয়েছি। তা আমরা আশা করি তিরিশ মিনিটের মধ্যে আমাদের কেকগুলো সম্পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, আমাদের সাত মিনিট বাকি আছে, আমাদের কেক মোটামুটি পারফেক্ট হয়ে গেছে, দেখতেই পারছেন খুবই সুন্দরভাবে কেকগুলো হয়ে গেছে। কাটার পর কেকগুলো আরও অনেক বেশি আকর্ষণীয় হয়েছে। আশা করি আমাদের ফুল ভিডিওটি আপনারা যদি ভালোভাবে দেখেন তাহলে আপনারা এরকম একটি ভালো কেক তৈরি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।